বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত, যার জেরে কলকাতা সহ রাজ্যের 10 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ রাজ্যের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছেন বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের একাধিক জেলায়। পাশাপাশি গঙ্গাসাগর, হিসার, দিল্লি, দেহরি, পুরুলিয়া, সাগরদ্বীপ হয়ে একটি মৌসুমি অক্ষরেখা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিশেছে, আর এই সবের প্রভাবে বৃষ্টি বাড়বে রাজ্যের একাধিক জেলায়। গতকাল দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে, আজও বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরের একটি বা দুটি অংশে। 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতেও পারে, যার জেরে এই তিন জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। আজ দক্ষিণের বাকি 12 জেলাতেও বৃষ্টি হবে বলে জানিয়েছেন তারা। কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জারি হয়েছে হলুদ সতর্কতা। আজ ও আগামীকাল কলকাতা সহ দক্ষিণে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এরপর শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। শনিবার রবিবার বৃষ্টি কমবে। এই দুদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণের প্রায় সব জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও তাপমাত্রা খুব বেশি হেরফের হবে না বলে জানিয়েছেন তারা। আজ উত্তরেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কালিম্পংয়ের বেশ কয়েক জায়গায়। এছাড়া মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টি হবে, যার জন্য জারি হয়েছে হলুদ সতর্কতা।